My heart goes out to you.
Elon মাস্ককে যুক্তরাষ্ট্র থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। রাজনীতির মাঠে জবাব দেওয়ার প্রস্তুতি এলন মাস্কের। ইলন মাস্কের দ্বন্দ্ব চরমে। দোকান বন্ধ করে বাড়ি ফিরতে বললেন ডোনাল্ড ট্রাম্প। নতুন দল গড়ার হুঁশিয়ারি এলন মাস্কের। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার লড়াইয়ে নেমেছিলেন, সে লড়াইয়ে সব কিছু দিয়ে পাশে ছিলেন ধনকুবের ইলন মাস্ক। নির্বাচনে জেতার পর তার প্রতিদানও দিয়েছিলেন ট্রাম্প, বানিয়েছিলেন উপদেষ্টাও। তবে গলায় গলায় বন্ধুত্ব হঠাৎ করেই যেন চরম বিষাদে ডুবে যাচ্ছে। তীব্র হয়ে উঠছে দুজনের বিরোধ। এবার তো মাস্ককে দেশ ছাড়া করার হুমকি দিয়ে বসলেন ট্রাম্প। মাস্কও ছেড়ে কথা বলছেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে। নতুন রাজনৈতিক দল গড়ার ঘোষণা দিচ্ছেন সফল এই ব্যবসায়ী। কিন্তু প্রশ্ন হলো, যে ইলন মাস্ক ট্রাম্পকে জেতাতে সব কিছু করতে রাজি ছিলেন, তাকেই কেন টার্গেটে পরিণত করলেন ট্রাম্প? এলন মাস্ককে কোণঠাসা করতে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন তিনি, আর ইলন মাস্কই বা কীভাবে এইসবের জবাব দেবেন? বিস্তারিত থাকছে দূরবীনের এই ভিডিওতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের চলমান দ্বন্দ্ব আরও তীব্র আকার ধারণ করেছে। ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল নামে আলোচিত ব্যয় পরিকল্পনা নিয়ে শুরু হওয়া দ্বন্দ্বের জেরে এবার মাস্ককে রীতিমতো ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। বলেছেন, যুক্তরাষ্ট্র সরকার টেসলা সহ মাস্কের বিভিন্ন কোম্পানিকে দেয়া ভর্তুকি বন্ধ করে দিতে পারে। জবাব দিতে মোটেও সময় নেননি মাস্ক। জানিয়ে তিনি বলেছেন, সব ভর্তুকি তুলে নিলেও তার কিচ্ছু আসে যায় না। যদিও ট্রুথ সোশ্যাল মিডিয়ায় দেয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, ইলন মাস্ক সম্ভবত ইতিহাসের সবচেয়ে বেশি ভর্তুকি পাওয়া ব্যক্তি। এইসব ভর্তুকি ছাড়া তাকে ব্যবসা গুটিয়ে নিজ দেশ দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। অন্য এক পোস্টে ট্রাম্প বলেছেন, আর কোনো রকেট উৎক্ষেপণ, স্যাটেলাইট বা ইলেকট্রিক গাড়ি উৎপাদন নয়, এতে আমাদের দেশের বিরাট অঙ্কের অর্থ সাশ্রয় হবে। টেসলা এবং স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এলন মাস্ক সম্প্রতি ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান ছিলেন। গত মে মাসে তিনি সেখান থেকে সরে দাঁড়ান। 2 মাস আগেও যাকে এতটা ভরসা করতেন ট্রাম্প, তার বিরুদ্ধেই কেন এতটা আক্রমণাত্মক হয়ে উঠছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট? ওয়াশিংটন পোস্ট বলছে, দুজনের দ্বন্দ্বের শুরুটা আরও আগের। ট্রাম্প তার ওয়ান বিউটিফুল বিগ বিলকে নিজের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় সাফল্য হিসেবে প্রতিষ্ঠা করতে চান। বিলটি পাশ হলে তার প্রথম মেয়াদে দেয়া কর ছাড়ের মেয়াদ বাড়বে, যার মূল্য প্রায় 4.5 ট্রিলিয়ন ডলার। একই সঙ্গে সীমান্ত নিরাপত্তা জোরদার হবে। তবে ইলন মাস্কের ধারণা সম্পূর্ণ আলাদা। তিনি মনে করেন, ট্রাম্পের এই প্রকল্প আমেরিকানদের ঋণের দাসত্বে আটকে ফেলবে। বিলটি পাশ হলে যুক্তরাষ্ট্রের 3 ট্রিলিয়ন ডলারের বেশি ঋণ বেড়ে যাবে।
এবং লাখ লাখ দরিদ্র মানুষের স্বাস্থ্যসেবা বন্ধ হয়ে যেতে পারে। এরপর থেকেই ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি হতে থাকে মাস্কের। এক পর্যায়ে তার উপদেষ্টার পদ থেকেও পদত্যাগ করেন। কিন্তু এরপর ট্রাম্পের প্রকল্প নিয়ে আরও বেশি সমালোচনায় মেতে ওঠেন মাস্ক। তাকে থামাতে না পেরেই আক্রমণাত্মক হয়ে উঠছেন ট্রাম্প। প্রতিক্রিয়া জানিয়েছেন মাস্কও। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, এটি স্পষ্ট যে আমরা একদলীয় দেশের বাসিন্দা, নাম পর্কি পিগ পার্টি। এখন সময় নতুন একটি রাজনৈতিক দল গঠনের, যারা সত্যিই জনগণের কথা ভাববে। ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্ক দুজনে পাগলাটে স্বভাবের, দুজনেই আক্রমণাত্মক আর দুজনেই প্রতিপক্ষকে ধ্বংস করে দিতে পছন্দ করেন। মাস্কের সাথে দ্বন্দ্বে জড়িয়ে ট্রাম্প কি তাহলে নিজের ক্ষতি ডেকে আনছেন? আগামী কিছুদিনের মধ্যেই মিলবে এর উত্তর। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।